ইসলাম আগে যেভাবে বিজয় হয়েছিল সহি মানহাজে, ওইভাবে ইসলাম আকীদার মাধ্যমে, দাওয়ার মাধ্যমে, রেবাতের মাধ্যমে, কাতাল মাধ্যমে, আমরুল মারুফের মাধ্যমে, নেহিল মুনকারের মাধ্যমে, এইভাবে আমরা ইসলাম তার বিজয়কে। এটা শুধু বাংলাদেশে না, এটা পুরো হিন্দুস্তান হবে আগামী পঞ্চাশ বছর। আমি তো গাইব জানি না, বাকি আলামত থেকে বলতেছি, সর্বোচ্চ পঞ্চাশ ষাট বছর লাগবে এই কোরআনটা পুরো হিন্দুস্তানে রাষ্ট্র কায়েম করবে ইনশাআল্লাহ। এবং পৃথিবীর মানচিত্র পাল্টে যাচ্ছে, আপনারা জানেন। আপনার সোমালিয়া সহ আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে quran দ্বারা শাসন চলে এখন। ইয়ামনের বিস্তীর্ণ অঞ্চলে quran দ্বারা শাসন চলে, পুরো আফগানিস্তানে quran দ্বারা শাসন চলে এখন। এই মানচিত্র আগামী আগামী বিশ চল্লিশ বছরের ভিতরে আমাদের সিলেবাসগুলোতে স্কুল কলেজে যে সিলেবাস আসবে, বাধ্য হবে তারা খেলাফতের মানচিত্র যুক্ত করার জন্য সেখানে। আবার সেটা কোরআনের মানচিত্র, সেটা এটাকে আমরা নিরূপণ করতেছি। আল্লাহ আল্লাহ দিনকে যেভাবে আল্লাহ পাক আগে বিজয় করেছিলেন, লা ইয়াসলা আখিরু হাযিল উম্মাহ ইল্লা বিমা সালাহা বিহি আউয়ালুহা, আল্লাহ পাক তার এই এই উম্মতের পরিশুদ্ধি, বিশুদ্ধতা, তাদের কার্যক্রমের পন্থার সঠিক এই যে সংস্কার, সেটা ওইভাবে হবে যেটা আগে হয়েছিল। নতুন কোনো পদ্ধতি ইসলামের বিজয় আসবে না। আমরা আপনাদের শুকরিয়া আদায় করছি যে আপনারা গতানুগতিক যে ট্রেডিশনাল ইসলাম চর্চার যে সংস্কৃতি আমাদের রয়েছে, সমাবেশ, ওয়াজ মাহফিল, তার তুলনায় আরো উত্তম ইভেন্ট আয়োজন করেছেন, মসজিদ কেন্দ্রিক ইভেন্ট, যেটা নিঃসন্দেহে সন্দেহাতীতভাবে যেটা সালফে সালিহিনের যেটা পদ্ধতি ছিল এবং যেটা নবুয়তী পদ্ধতি ছিল। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিপ্লব ঘটিয়েছেন, এই বিপ্লবের সূতিকাগার ছিল মসজিদ। সুতরাং আমি যারা এই এই সমাজে মাদ্রাসা কেন্দ্রিক মেহনতে যারা যুক্ত রয়েছেন ওলামায়ে কেরাম, খানকা কেন্দ্রিক মেহনতে যারা যুক্ত রয়েছেন আমাদের পীর সাহেবরা, রাজনৈতিক ইসলামিক রাজনীতির ময়দানে যারা যুক্ত রয়েছেন আমাদের পলিটিক্যাল নেতৃবৃন্দ, ইসলামিক নেতৃবৃন্দ, এবং মাহফিল কেন্দ্রিক যারা কাজ করতেছেন, আপনাদের সকলে আমি দৃষ্টি আকর্ষণ করতে চাই যে আপনাদেরকে অবশ্যই মসজিদ কেন্দ্রিক আপনাদেরকে কাজের গুরুত্ব আপনাদেরকে বুঝতে হবে এবং নিজেদের সকল কার্যক্রমের মূল বুনিয়াদ বানাতে হবে, ঠিকানা বানাতে হবে মসজিদকে। আপনি খানকা পরিচালনা করবেন, যে মসজিদ কেন্দ্রিক খানকা হতে হবে। আপনি ওয়াজ মাহফিল করবেন, মূল প্রাণ কেন্দ্র হবে এটা মসজিদ। আপনার লাখো মানুষের সমাবেশ করে যদি আপনি মসজিদকে আবাদ করতে না পারেন, তাহলে সেটা আপনার জন্য দুর্ভাগ্য। চট্টগ্রামে এই তফসিল quran মাহফিল একদম আমার ছোটবেলা থেকে আপনার সকল যারা মাওলানা দেলোয়ার হোসেন সাঈদী সাহেব রহিমাহুল্লাহ তাআলা, যিনিকে আমরা শহীদ মনে করি, এবং কারাগারে আমরা পাশাপাশি ছিলাম, এই কাশিমপুর চার এবং কাশিমপুর একের মধ্যে শুধু একটা মাত্র দেওয়াল ছিল, ওই পাশে সালাউদ্দিন কাদের চৌধুরী এবং এই আল্লামা দেলোয়ার সাঈদী সাহেব রহিমাহুল্লাহ একসাথে থাকতেন, আমরা একদম এক দেওয়ালের পাশে। আমাদের মধ্যে পরস্পর সালাউদ্দিন কাদের চৌধুরী আমার আত্মীয়, ওনাদের সাথে এবং আমাদের দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের সাথে আমাদের চিঠি বিনিময় পত্র মতামত মত বিনিময় হতো ডাক্তারদের মাধ্যমে এবং কারক্ষীদের মাধ্যমে, খুব ঘনিষ্ঠ যোগাযোগ ছিল। ওনার একটা আলাদা একটা বৈশিষ্ট্য ছিল, যেটা কিন্তু এটা দলীয় বিষয় একটা সেটা এটা হলো আল্লাহ ওনাকে কেন এত বড় ইয়ে দিলেন, বাহ্যিকভাবে ওনার হচ্ছে শাস্তি পেয়েছেন ভাই, আসলে এটা হচ্ছে কবুলের আলামত। উনি সারা ওনার পুরো মাহফিলটা ছিল কিন্তু quran কে দেখ, ঠিক কিনা এটা আপনারা দেখছেন quran কে দেখ। তো আমাদের দুঃখ লাগে যে আমাদের বড় মাহফিলগুলোতে টেবিলে quran শরীফ থাকে, নিজের বক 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 বক, আমাদের এত কথা কিসের? আমাদের প্রত্যেক মাহফিল quran কে দেবে। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শেষ জীবনে আল্লাহ ওনাকে, কারণ ওনার মেসেজ পৌঁছে গেছে জাতির কাছে, এখন পর্যন্ত ওনার সময় শেষ, আল্লাহ পাক কবুল করছেন, একদম শাহাদাতের মৃত্যু দিয়ে দুনিয়া থেকে নিয়ে গেছে। আমি যদিও কওমি ঘটনা, এটা আমি স্বীকার করতে বাধ্য হচ্ছি। এটা এই সমস্ত অঞ্চলে ইসলাম অনেক জাগরণ রয়েছে। আমরা যারা যে কাজ করি না কেন, বর্তমান আমরা মাদ্রাসা কেন্দ্রে যে মেহনত বরকত না হওয়ার কারণ হলো আমরা মসজিদের সাথে সম্পর্ক আমরা ছিন্ন করেছি, আমরা অনেক বেশি আমরা আনুষ্ঠানিকতা প্রাতিষ্ঠানিকতা আমরা ডুবে গেছি। আর রাজনীতি যদি কিছু মনে না করেন, বর্তমান যে গণতান্ত্রিক যে রাজনীতি, এটা এতটা বেশি quran থেকে দূরে চলে যাচ্ছে, এত বেশি মসজিদ থেকে দূরে চলে গেছে যেটা বলার মতো না। আপনারা নিশ্চয়ই এটা আমার সাথে একমত হবেন আপনারা। আমরা মানে ক্ষমতা, সংসদ, সংসদ, রাজনীতি, এটা এত আলাপ করতেছি, সমাজ বিপ্লব তো হচ্ছে প্রত্যেকটা মসজিদ এগুলো এক একটা আসন আমাদের জন্য। বাংলাদেশের মসজিদগুলো যদি শক্তিশালী হয়, মসজিদ কেন্দ্রিক যদি সোসাইটি ইসলামিক সমাজ যদি গড়ে ওঠে, এখান থেকে যদি সমাজ বিপ্লব ঘটে, তাহলে তো এরপরে সমাজ বিপ্লব ঘটে যার পর আমরা ইসলামপন্থীর ক্ষমতায় যাবে। এই ক্ষমতা তো এক হাজার বছর আমাদের ক্ষমতা নামাতে পারবে না আমাদেরকে, কারণ সমাজ বিপ্লব থেকে রাজনীতি আসছে কেন? আর এখন আমরা সমাজ বিপ্লব নাই, মসজিদে জাগরণ নেই, আপনাকে ভোট দিবে কে? নামাজ পড়ে দেশের জনগণ, তা আপনাকে কেন তারা আমির বানবে? এই দেশে আমার জাকাত দান করে, ওরা আপনাকে কেন আপনাকে ইসলাম মসজিদ থেকে পাঠাবো? ওরা কি হজ করে? এই দেশের মানুষ quran চর্চাই তো করে না, মসজিদে মুসল্লি নেই। যেই সমাজে এখন মসজিদে মুসল্লি নাই, হাদিস শরীফে আছে মাসাজিদ মাআমিরা ওয়া খারাবুন আল হুদা, যে মসজিদগুলো কিয়ামতের সময় অনেক মসজিদ হবে কিন্তু সেখানে হেদায়েতের ইয়ে থাকবে না। তারপরে quran শরীফ সম্পর্কে বলা হয়েছে, quran শরীফের যে অক্ষর অক্ষর থাকবে, হ্যাঁ, কিন্তু তার কি থাকবে না, quran শরীফের যে ভাবার্থ ওইটা চর্চা থাকবে না quran শরীফে। সাইয়াতি আলান নাসি জামানুন লা ইউবকা বিল ইসলাম ইল্লা ইসমু ওয়া মিনাল quran ইল্লা রাসমু মাসাজিদুহুম মাআমিরা ওয়া খারাবুন আল হুদা। আরো আছে হাদিসের মধ্যে অনেক কথা। তো এই বিষয়গুলো আমাদের ভাবনার বিষয়। আমরা একটা মৌলিক ডাক দিয়েছি, সেটা হলো আমাদের এই পাঠচক্র, আমাদের সংবিধান, আমাদের ম্যানিফেস্টো, আমাদের ইশতেহার হচ্ছে quran শরীফ। এটা আমাদের ঘোষণাপত্র। কিসের জুলাই ঘোষণাপত্র পত্র এগুলো? হ্যাঁ, ডক্টর ইউনূসের বাসা দাঁড়িয়ে কি আমাদের দাম বেড়ে যাবে? ওনার দাম বাড়বে উনি যদি কাজী ফজিলত ডক্টর শেখ আজিম আল মুরব্বিল মুফাদ্দা আল মুজাহিদ ফি সাবিলিল্লাহ আদ-দাই মুখলিস ডক্টর কাজী ইব্রাহিম সাহেব, ওনার কাছে যদি ডাক্তার ইব্রাহিম সাহেব, ডক্টর ইসলাম যদি বায়াত গ্রহণ করেন, ইসলাম পরিপূর্ণ গ্রহণ উদখুলু ফিস সিলমি কাফা করলে তার ওনার মূল্য বাড়বে।
এছাড়া আল্লাহকে আমরা কোনো দাম দেওয়ার কোনো প্রশ্ন আসে না। এখন আমরা জুলাই পত্র ঘোষণা দিচ্ছি এবং দেশে গর্বিত মনে করতেছি আমাদের ভাই ব্রাদাররা, হ্যাঁ মনে করতেছি এখানে দাঁড়াতে পারলে ওইসব জায়গাতে নিজেদের একটা দাম বাড়বে। ভাই, ঘোষণাপত্র আমাদের বোধ আগে দেওয়া আছে, এই ঘোষণাপত্র কিভাবে বাস্তবায়ন করতে হয় সেটা আমাদের জানা আছে। এটা সময়ের ব্যাপার, সময়ের ব্যাপার, ঠিক আছে ইনশাআল্লাহ। এটা শুধু বাংলাদেশে না, এটা পুরো হিন্দুস্তান হবে আগামী পঞ্চাশ বছর। আমি তো গাইড জানি না, বাকি আলামত থেকে বলতেছি সর্বোচ্চ পঞ্চাশ ষাট বছর লাগবে আর এই কোরআনটা পুরো হিন্দুস্তানে রাষ্ট্র কায়েম করবে ইনশাআল্লাহ। এবং পৃথিবীর মানচিত্র পাল্টে যাচ্ছে, আপনারা জানেন। আপনার সোমালিয়া সহ আফ্রিকার বিস্তীর্ণ অঞ্চল জুড়ে quran দ্বারা শাসন চলে, ইয়েমেনের বিস্তীর্ণ অঞ্চল quran দ্বারা শাসন চলে, পুরো আফগানিস্তানে quran দ্বারা শাসন চলে। এই মানচিত্র আগামী আগামী বিশ চল্লিশ বছরের ভিতরে আমাদের সিলেবাসগুলোতে স্কুল কলেজে যে সিলেবাস আসবে, বাধ্য হবে তারা খেলাফতের মানচিত্র যুক্ত করার জন্য সেখানে। আবার সেটা কোরআনের মানচিত্র, সেটা এটাকে আমরা নিরীহ মনে করতেছি। আল্লাহ আল্লাহ দিনকে যেভাবে আল্লাহ আগে বিজয় করেছিলেন, আল্লাহ পাক তার এই এই উম্মতের পরিশুদ্ধি, বিশুদ্ধতা, তাদের কার্যক্রম পন্থা সঠিক এই যে সংস্কার, সেটা ওইভাবে হবে যেটা আগে হয়েছিল। নতুন কোনো পদ্ধতি ইসলামের বিজয় আসবে না। ইসলাম আগে যেভাবে বিজয় হয়েছিল সেই মানহাজে ওইভাবে ইসলাম আকীদার মাধ্যমে, দাওয়ার মাধ্যমে, রেবাতের মাধ্যমে, কাতার মাধ্যমে, আমরুল মারুফের মাধ্যমে, নেহাল মুনকারের মাধ্যমে, এইভাবে আল্লাহ ইসলাম তার বিজয়কে করে নেবে। আমি আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। কথা দীর্ঘায়িত করবো না, মুরব্বীদের সামনে কথা বলা বেয়াদবি। ওনারা আমাদের উস্তাদ সমতুল্য ব্যক্তিত্ব। আমরা হাটহাজারী করেছি, চুরানব্বই সালে আমি দাওরা পাশ করেছি। আর হজরত দাওরা হজরত ছিলেন আরও আমাদের প্রায় দেড় দশক আগের, ওনারা ফারাক হাটহাজারী, ওনারা নিঃসন্দেহে আমাদের উস্তাদ সমতুল্য। হজরতের সাথে আমাদের যে একটা, আমার সাথে যে সম্পর্কটা খুব অল্প সময়ের সম্পর্ক এটা। আমি শেখকে মনে করতাম উনি জাস্ট একজন মিডিয়া ব্যক্তিত্ব, কারণ ওনাকে প্রথমে আমি আমি মিডিয়াতে দেখছি, রাষ্ট্রীয় বিভিন্ন টেলিভিশনগুলোতে ওনাকে দেখছি, আমার আমাদের দেশের জাতীয় মিডিয়াগুলোতে অ্যাজ এ স্কলার। তো কিছু জন মনে করেন মিডিয়াতে সাধারণত যারা যায় থাকে তারা কথা সুন্দর করতে পারে, কিন্তু ওনাদের এলমের গভীরতা থাকে। কিন্তু আমি দেখতাম যে টিভিতে হুজুর, এই হুজুরটা দেখি যে মানে পটর পটর হাদিস, খালি হাদিস বলে, অত বিশটা এত বিশটা বহাল আমি সব এসব। আগে আমরা মনে করতাম যে শুধু হারা যায় আমাদের হুজুর বা আমার বা মুফতি আজহার সাহেব চৌধুরী উনি মনে হয় সবচেয়ে হাদিস জানেন। দেখেছি উনিও পরে একটু একটু আমাদের হিংসা লাগতো, উনি এই হুজুরটা এত বেশি হাদিস বানায় কেন, এগুলো আমরা, এগুলো আমাদের সম্পত্তি না। তো তারপর প্রতি বিস্তারিত পরিচয় আমি আর এত কখনো দেখা সাক্ষাৎ হয় নাই। এবার যখন কারাগারে গিয়েছি তখন দেখলাম যে না, উনি তো বুখারীর হাফেজ, শুধু হাদিস না, উনি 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 quran শরীফের শেখ, এটা মানে কোরআনের সঙ্গে ওনার যে সম্পর্ক, ওনার কিছু কথা দ্বারা আপনার সময় ওনাকে ভুলভাবে আপনার উপস্থাপন করতে থাকেন। ওনার একটা আধ্যাত্মিক অনেক বড় জায়গা আছে, আধ্যাত্মিক।